অবশেষে ভারতীয় দল বাংলাদেশ টিমকে হারিয়ে দিল। অবশেষে ভারতীয় দল বাংলাদেশ টিমকে কানপুরের লাস্ট দুই দিনে এসে একেবারে নেস্তানাবুদ করে হারিয়ে দিল বন্ধুরা। আর এর সাথে সাথেই নিজেদের ঘরের মাঠে ভারতীয় দল বাংলাদেশ টিমকে হোয়াইট ওয়াশ করে দিল। এর থেকে লজ্জা কি আর হতে পারে? দেখো, বাংলাদেশ ক্রিকেট টিম যখন ভারতে এসেছিল তখন তারা অনেক বড় বড় কথা বলেছিল, তারা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে ভারতে জেতার স্বপ্ন দেখছিল। কিন্তু ভারতীয় ক্রিকেট টিম আবারও বন্ধুরা জানিয়ে দিল যে এশিয়ার মধ্যে সবথেকে শক্তিশালী দেশ কোনটা, ভারতই। কিন্তু অবশেষে ভারত বাংলাদেশকে ভারতের মাটিতে হোয়াইট ওয়াশ করে দিল। বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচ কানপুরের টেস্ট ম্যাচ, প্রথম দিনে 35 ওভার খেলা হয়, 103 রান করে বাংলাদেশ টিম। তারপরে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন বৃষ্টির কারণে একটা বলও খেলা হয় না। সবাই মনে করেছিল হয়তো এই ম্যাচটা ড্র হয়ে যাবে বা বৃষ্টির কারণে ভেস্তে যেতে পারে, ভারতীয় দলের কিন্তু লস হতো ম্যাচটা। আমরা জানতাম যে একদিন বা দুই দিন হলেও যদি খেলাটা হয়, ভারতীয় দল কিন্তু বাংলাদেশ দলকে পুরো আটকিয়ে দিয়ে যে করে হোক ভারতীয় দল এই উইকেটে জিতে যাবে। চতুর্থ দিন মানে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন খেলা না হয়ে যখন চতুর্থ দিন খেলা শুরু হলো, তখন কিন্তু প্রথমে ভারতীয় বোলাররা বাংলাদেশ টিমকে লাস্ট যে 7 উইকেট নেওয়ার সেই 7 উইকেটটা নিল। বাংলাদেশ দল বেশি রান করতে পারলো না, মমিনুল শুধু সেঞ্চুরি করেছিল। বাদ বাকি সময় আমাদের ব্যাটসম্যানেরা যারা টি-20 খেলে দিল না, বাংলাদেশ কিন্তু কল্পনা করেনি। 180 বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে এর থেকে স্পিড বা এর থেকে মানে দ্রুত গতিতে টেস্ট ক্রিকেট হয়তো আর কোনো দেশ খেলেনি। তার মানে বন্ধুরা 3 ওভারে 50 রান রোহিত শর্মা, জয়সওয়াল, ভাবতে পারছো 3 ওভারে 50, টেস্ট ক্রিকেটে কল্পনাই করা যায় না। মানে ভারতীয় দল যে মানসিকতাটা নিয়ে মাঠে নেমেছিল যে বাংলাদেশকে প্রথমে এই টার্গেট দেবো, তারপরে বাংলাদেশ যখন দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে আসবে তাদেরকে এই রানের ভেতরে অল আউট করে দেবো। মানে গৌতম গম্ভীরের যে মাইন্ডসেটের প্রসেস বা ভারতীয় দল যে জেতার মাইন্ডসেটটা নিয়ে মাঠে নেমেছিল, আজকে লাস্ট দিনে এসে দ্বিতীয় টেস্ট ম্যাচের কিন্তু প্রথমে বোলাররা, তারপরে জয়সওয়াল আর জয়সওয়ালের ব্যাটিং, অ্যাগ্রেসিভ ব্যাটিংয়ে একেবারে অল্প রানের ভেতরে কিন্তু ভারতীয় দল ম্যাচটা জিতে গেল। লাস্ট দুই দিন এসে আবারও বন্ধুরা এই যে দ্বিতীয় টেস্টটা মানে চতুর্থ দিন এবং পঞ্চম দিনে এসে বাংলাদেশকে একেবারে নেস্তানাবুদ করে ভারতীয় দল কিন্তু হারিয়ে দিল বাংলাদেশ টিমকে। দেখো, বাংলাদেশ টিম ভারতীয় দল বা এই টেস্ট ক্রিকেটে পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারিয়ে দিলেও ভাই ভারত কিন্তু পাকিস্তান না, আবারও কিন্তু ভারত জানিয়ে দিল। তোমাদের এটা জানতে হবে যে ভারতীয় ক্রিকেট দল পাকিস্তান না, ভারতীয় ক্রিকেট টিমকে ভারতের মাটিতে বিগত 12 বছরে কোনো টিম হারাতে পারেনি। অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো শক্তিশালী দেশ হারাতে পারেনি, আর তোমরা তো বাংলাদেশ ক্রিকেট দল মানে ততটাভাবে এখনও শক্তিশালী হয়ে উঠতে পারোনি। অবশেষে ভারতীয় দল জিতে গেল, হোয়াইট ওয়াশ করলো এবং WTC final খেলার জন্য ভারতীয় দল আরও কিন্তু মজবুত বা শক্তিশালী হয়ে গেল এই বাংলাদেশ দলকে হোয়াইট ওয়াশ করে। দ্বিতীয় টেস্টটা সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম হয়তো ড্র হতে পারে বৃষ্টির কারণে, বৃষ্টিটাই একমাত্র বাংলাদেশকে বাঁচাতে পারে, কিন্তু ভাই বৃষ্টিও বলেছে আমরা তোমাদের বাঁচাবো না। তৃতীয় দিন বা দ্বিতীয় দিন তৃতীয় দিন এসে বৃষ্টির কারণে খেলা বন্ধ হলেও চতুর্থ পঞ্চম দিনে এসে বাংলাদেশের কাছ থেকে একেবারেই কেড়ে নিল ম্যাচটা ভারতীয় দল। স্যালুট আবারও জানাবো বন্ধুরা, হোয়াইট ওয়াশ করে দিল বাংলাদেশ টিমকে, আর খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ম্যাচটা অবশ্যই জানাবে। নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।